Everyone, welcome to my channel. শুভ সন্ধ্যা। আজকে আমি বানাইমু পাটিসাপটা, গরম গরম পাটিসাপটা আর চা। আর আমার তো গাইস বেতালা এটা খাইলে গ্যাস অ্যাসিডিটি হয়, তবুও আমি খাইমু। খাওয়া তো আর বন্ধ করিয়া লাভ নাই, পরে সব মরি যাইমু, তে খাওয়া বন্ধ করিয়া লাভ আছে নি? গাইস, আমার মেয়ে দেখইন ব্যস্ত হাউস নিয়া। এই হাউসটা তোমার কে দিছে? অফিসের একটা আঙ্কেলের, পাপার অফিসের। তো গাইস, এটা হাউস কবে আর 2 বছর আগে মনে হয়, তাইর একটা আঙ্কেলে গিফট করছিল বার্থডে। আর এটা আমি উঠিয়ে রাখি দিছিলাম, এত খেলনা আটাইতে আটাইতে শেষ। আজকে এমন জিদ ধরছে, এটা বাইর করিয়া দিতে লাগছে। তাইর কিন্তু মনে আছে, অফিসের একটা আঙ্কেলে দিছে, পাপ্পার অফিসে।
পাপ্পা বলছে।
ও মনে আছে না? ছোট্ট মোট্ট শেয়ার। তো গাইস, চলেন আমি পাটিসাপটাটা বানাই গিয়া। এইখানে খালি ময়দাও আছে, ময়দা আর চিনি জলদি পেস্ট করিয়া আর একটু নারিকেল আছে, ওই কয়েকটা পাটিসাপটা বানাই নিলে সন্ধ্যার খানি হয়ে গেল, আর নারিকেলটাই না কাজে লাগলো, আর ময়দাটাই না কাজে লাগি গেল। পাটিসাপটা বানানি রেডি, দেখাই দাঁড়াইন। আর মেয়ের লাগি করছি ম্যাগি, তাই তো এটা খাইতো না। আর আমরা কয়েকটা পাটিসাপটা করছি, পাটিসাপটা আর চা খাইমু আমরা দুইজনের, এটাই ন কাফি। না খাও। আমার ফেভারিট গাইস পাটিসাপটা। তুমি তো বেশি সুন্দর বালা হও, কারণ একটা বেশি সুন্দর হয়েছে, খাইয়া দেখো। কিরম হয়েছে?